শুরু করছি আজকের বিশেষ বিশেষ সংবাদ। মেট্রোয় ফের আত্মহত্যার চেষ্টা, ব্যস্ত সময়ে থমকে পরিষেবা। শনিবার পঞ্চায়েত প্রধানদের নিয়ে বৈঠক, কি বার্তা দেবেন অভিষেক? চাকরি প্রার্থী ও ডিএ আন্দোলনকারীদের ওপর লাঠিচার্জের অভিযোগ, সরব শুভেন্দু। ছাপা অতীত, রঙিন ইস্তাহারে ঝকঝকে ডিজিটাল সিপিএম। তান্ত্রিক সন্দেহে বৃদ্ধকে মলমূত্র খাওয়ানোর অভিযোগ, মালদায় উদ্ধার ঝুলন্ত দেহ। এখন আসছি বিস্তারিত খবরে। সন্ধ্যার ব্যস্ত সময়ে মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশনে আত্মহত্যার চেষ্টা করলেন এক মহিলা। বেশ কিছুক্ষণের জন্য ব্যাহত হলো পরিষেবা। এগারো মিনিট পর পরিস্থিতি স্বাভাবিক হয়, তবে সম্পূর্ণ স্বাভাবিক হতে আরও বেশ খানিকক্ষণ সময় লেগে যায়। জানা গিয়েছে, নর্থ সাউথ মেট্রো করিডোরে আত্মহত্যার চেষ্টা করেন ওই মহিলা। ছটা দুই মিনিটে মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশনে এক মহিলা আত্মহত্যা করতে আপলাইনে চলন্ত ট্রেনের সামনে লাফ দেন। তবে চালকের তৎপরতায় কোনো রকমে মহিলার প্রাণ বেঁচে যায়। খবর পাওয়া মাত্রই দ্রুত ঘটনাস্থলে ছুটে যান মেট্রোর আধিকারিকেরা। ওই লাইন পরিষেবা বন্ধ রেখে উদ্ধারের কাজ চলে। মেট্রো কর্তৃপক্ষ জানিয়েছে, একজন মহিলা আপলাইনে ঝাঁপ দেন, ওই মহিলাকে জীবিত উদ্ধার করা হয়েছে। ছটা তেরো নাগাদ ওই রুটে পরিষেবা স্বাভাবিক হয়। মহিলাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয় প্রাথমিক চিকিৎসার জন্য। তবে কতটা আঘাত লেগেছে সেটা আপাত দৃষ্টিতে জানা সম্ভব হয়নি। প্রাথমিক চিকিৎসার পরেই তা স্পষ্ট করে বোঝা যাবে। মেট্রোর তরফে জানানো হয়েছে, চালকদের সতর্কতার জন্যই ওই মহিলা প্রাণে বেঁচে যান। এদিন যখন আপলাইনে মেট্রো স্টেশনে প্রবেশ করছিল তখন হঠাৎই ওই মহিলা লাইনে ঝাঁপ দেন। তবে চালক দ্রুত ব্রেক কষেন বলে প্রাণে বেঁচে যান ওই মহিলা। মহিলার বাড়ি কোথায়, কেনই বা তিনি এই পদক্ষেপ নিতে গিয়েছিলেন তা জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ। লোকসভা নির্বাচনে জোরদার টক্কর দিতে ইতিমধ্যেই ময়দানে সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল। ইতিমধ্যেই জেলায় জেলায় নিজেদের কর্মসূচি নিয়ে ভোটের প্রচার শুরু করেছে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রচার জনসংযোগ কর্মসূচির পাশাপাশি পঞ্চায়েত স্তর থেকে দলীয় সংগঠনকে কাজে লাগাতে এবার উদ্যোগী অভিষেক। এই রাজ্যে প্রথম দফায় লোকসভা ভোট উনিশে এপ্রিল। তার আগে শনিবার রাজ্যের সমস্ত জয়ী পঞ্চায়েত প্রধান এবং উপপ্রধানদের সঙ্গে বৈঠকে বসেছেন অভিষেক। ভার্চুয়াল মাধ্যমে এই বৈঠকটি অনুষ্ঠিত হবে, যেখানে তৃণমূলের হাতে থাকা সমস্ত পঞ্চায়েত প্রধান এবং উপপ্রধানের উপস্থিতি থাকতে বলা হয়েছে। অর্থাৎ এই ভার্চুয়াল বৈঠকে তৃণমূলের দখলে থাকা রাজ্যের পঞ্চায়েতগুলির প্রধান এবং উপপ্রধানের উপস্থিতি থাকার কথা। ইতিমধ্যেই লোকসভা কেন্দ্র ধরে ধরে সাংগঠনিক বৈঠক করেছেন অভিষেক। ফল সার্বিকভাবে ভালো করতে পঞ্চায়েত স্তর থেকেই দলকে তৈরির উদ্যোগ দিয়েছেন তিনি। প্রসঙ্গত, সদ্য সমাপ্ত পঞ্চায়েত নির্বাচন দেখা গিয়েছিল তেষট্টি হাজার দুশো উনত্রিশ আসনের মধ্যে বিয়াল্লিশ হাজারের বেশি আসনে জিতেছিল তৃণমূল। লোকসভাতেও এই সমস্ত আসন যাতে তৃণমূল কংগ্রেসের হাতে থাকে তা নিশ্চিত করতে বৈঠক থেকে দলকে নির্দেশ দিতে পারেন সেকেন্ড ইন কমান্ড।
প্রসঙ্গত, কয়েকদিন আগে তারাপীঠে অনুষ্ঠিত তৃণমূলের সাংগঠনিক বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় ইঙ্গিত দিয়েছিলেন, লোকসভা প্রার্থীদের জয় নিশ্চিত করতে পৌরসভা এবং পঞ্চায়েত নির্বাচনে যেখানে যে ব্যবধান জয় এসেছিল তা ধরে রাখতে হবে। বৈঠক থেকে এই বার্তায় শিলমোহর পড়তে পারে। শুক্রবার এই নিয়ে মুখ খুলেছেন তৃণমূল কংগ্রেসের অন্যতম এক শীর্ষ নেতা। তিনি বলেন, সংগঠনের ক্ষেত্রে আমাদের আত্মতুষ্টির কোনো জায়গা নেই, সেই কারণেই এই বৈঠক। বৃহত্তর তৃণমূল পরিবার যাতে ভোটে তার সর্বশক্তি দিয়ে লড়াই করতে পারে, সেই জন্যই বৈঠকের ডাক দিয়েছেন অভিষেক। লোকসভা নির্বাচনে জোরদার টক্কর দিতে ইতিমধ্যেই ময়দানে সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল। ইতিমধ্যেই জেলায় জেলায় নিজেদের কর্মসূচি নিয়ে ভোটের প্রচার শুরু করেছে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রচার জনসংযোগ কর্মসূচির পাশাপাশি পঞ্চায়েত স্তর থেকে দলীয় সংগঠনকে কাজে লাগাতে এবার উদ্যোগী অভিষেক। এই রাজ্যে প্রথম দফায় লোকসভা ভোট উনিশে এপ্রিল। তার আগে শনিবার রাজ্যের সমস্ত জয়ী পঞ্চায়েত প্রধান এবং উপপ্রধানদের সঙ্গে বৈঠকে বসেছেন অভিষেক। ভার্চুয়াল মাধ্যমে এই বৈঠকটি অনুষ্ঠিত হবে, যেখানে তৃণমূলের হাতে থাকা সমস্ত পঞ্চায়েত প্রধান এবং উপপ্রধানের উপস্থিতি থাকতে বলা হয়েছে। অর্থাৎ এই ভার্চুয়াল বৈঠকে তৃণমূলের দখলে থাকা রাজ্যের পঞ্চায়েতগুলির প্রধান এবং উপপ্রধানের উপস্থিতি থাকার কথা। ইতিমধ্যেই লোকসভা কেন্দ্র ধরে ধরে সাংগঠনিক বৈঠক করেছেন অভিষেক। ফল সার্বিকভাবে ভালো করতে পঞ্চায়েত স্তর থেকেই দলকে তৈরির উদ্যোগ দিয়েছেন তিনি। প্রসঙ্গত, সদ্য সমাপ্ত পঞ্চায়েত নির্বাচন দেখা গিয়েছিল তেষট্টি হাজার দুশো উনত্রিশ আসনের মধ্যে বিয়াল্লিশ হাজারের বেশি আসনে জিতেছিল তৃণমূল। লোকসভাতেও এই সমস্ত আসন যাতে তৃণমূল কংগ্রেসের হাতে থাকে তা নিশ্চিত করতে বৈঠক থেকে দলকে নির্দেশ দিতে পারেন সেকেন্ড ইন কমান্ড। প্রসঙ্গত, কয়েকদিন আগে তারাপীঠে অনুষ্ঠিত তৃণমূলের সাংগঠনিক বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় ইঙ্গিত দিয়েছিলেন, লোকসভা প্রার্থীদের জয় নিশ্চিত করতে গত পৌরসভা এবং পঞ্চায়েত নির্বাচনে গ্রুপ ডি আন্দোলনকারীদের মিছিলে পুলিশের বিরুদ্ধে লাঠিচার্জ করার অভিযোগ উঠেছে। এই নিয়ে শুক্রবার সরব হলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার অভিযোগ, ওই আন্দোলন কর্মসূচিতে যোগ দেওয়ার বকেয়া ডি এর দাবি আন্দোলনকারীদের অন্যতম মুখ ভাস্কর ঘোষে কাট ওই আন্দোলন কর্মসূচিতে যোগ দেওয়া বকেয়া ডি এর দাবি আন্দোলনকারীদের অন্যতম মুখ্য ভাস্কর ঘোষের সঙ্গে দুর্ব্যবহার করা। ভাস্করকে বেআইনিভাবে গ্রেপ্তার করা হয়েছে, তাই পুলিশের ভূমিকার সমালোচনা করেছেন শুভেন্দু অধিকারী। এই দিন সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে একটি পোস্ট করেন বিরোধী দলনেতা। পোস্টের শুরুতেই তিনি লিখেছেন, পুলিশ তুমি যতই মারো বেতন তোমার একশো বারো। তারপর তিনি মনে করিয়ে দিয়েছেন যে এই স্লোগানের সূচনা গত শতাব্দীর সাতের দশকে। সেই সময় পুলিশ বর্বরতার বিরুদ্ধে এই স্লোগান তোলা হয়েছিল। সেই স্লোগানের মাধ্যমে পুলিশকে মনে করানো হতো যে মানুষকে মারধর করলেও তাদের বেতন একশো বারো টাকাই থেকে যাবে।
এরপরই তিনি পুরানো সেই স্লোগানের সঙ্গে বর্তমানের অবস্থার মিল তুলে ধরেন এবং শুভেন্দু লেখেন, এখন পশ্চিমবঙ্গ ও কলকাতা পুলিশ তাদের ন্যায্য ডিএ পায় না, তবুও তারা বঞ্চিত চাকরি প্রার্থী। এছাড়া ডিএ আন্দোলনকারীদের মারধরও করে। এরপর ওই পোস্টে এই দিন ঘটনার প্রসঙ্গ তোলেন শুভেন্দু অধিকারী। তার দাবি, প্রয়োজনীয় অনুমতি নিয়ে এই দিন পশ্চিমবঙ্গ গ্রুপ ডি সরকার চাকরি প্রার্থীদের তরফে একটি সমাবেশ আয়োজন করা হয়। তারপর পুলিশ হঠাৎ সেই সমাবেশে অংশগ্রহণকারীদের মারধর শুরু করে। সেখানে উপস্থিত ছিলেন বকেয়া ডিএর দাবিতে আন্দোলনকারী সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ। ভাস্করের সঙ্গেও পুলিশ দুর্ব্যবহার করে বলে জানা যায়। বেআইনিভাবে পুলিশের গ্রেপ্তার করেছে বলে শুভেন্দুর দাবি। তিনি বলেন, পুলিশের ভূমিকা সমালোচনা করেন এবং আন্দোলনকারীদের পাশে থাকার কথাও বলেন। একই সঙ্গে শুভেন্দু অধিকারী অভিযোগ করেন, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে পুলিশের বর্বরতাকে অস্ত্র বানিয়েছেন। এদিনের ঘটনায় মমতার উদ্বেগের বিষয়টিও ধরা পড়েছে। মমতা শিগগিরই ক্ষমতাচ্যুত হওয়ার আশঙ্কা করছেন বলে দাবি করেছেন বিরোধী দলনেতা। ওই পোস্টে একটি ভিডিও শেয়ার করেছেন শুভেন্দু, যেখানে ভাস্কর ঘোষের বক্তব্যটাও রয়েছে। এই ভিডিওতে ভাস্কর দাবি করেছেন যে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পুলিশ তাদের উপর অত্যাচার করেছে। বেকারত্বের হাহাকারের কথা মাথায় রেখে একাধিক পরিকল্পনার কথা জানিয়েছে বাম শিবির। ইস্তাহারে বলা হয়েছে, পরিকল্পনা কমিশন পুনরায় চালু হবে, বাড়ানো হবে কর্পোরেট কর, তবে পেট্রোলে শুল্ক প্রত্যাহারও হবে। পাবলিক সেক্টরে বরাদ্দ বৃদ্ধি করার কথাও বলেছে বামেরা। নয়া জাতীয় শিক্ষা নীতি বাতিল করার কথাও জানিয়েছে তারা। এছাড়া সিপিএম এর গুরুত্বপূর্ণ প্রতিশ্রুতির মধ্যে রয়েছে কাশ্মীরে তিনশো সত্তর ধারা ও পঁয়ত্রিশে অনুচ্ছেদ ফিরিয়ে আনা। আয়নের সঙ্গে মণিপুর পরিস্থিতি শান্ত করার প্রতিশ্রুতি দিয়েছে সিপিএম। এছাড়াও গো গ্রিন ট্যাগ দিয়ে সিপিএম এর প্রতিশ্রুতি স্বচ্ছ এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট আসতে ও ক্লিয়ারেন্স, গ্রিনহাউস গ্যাস নির্গমন কমানোর জন্য পদক্ষেপ করা, জাতীয় পরিষেবা জাতীয় পরিবেশ নীতি কার্যকরী করা প্রতিশ্রুতিতে আছে ট্রান্সজেন্ডার আইন সংশোধন করা, শিক্ষা প্রতিষ্ঠান ও কর্মসংস্থানে তাদের সর্বক্ষণ থেকে শুরু করে সমলিঙ্গের প্রতিশ্রুতিতে আছে ট্রান্সজেন্ডার আইন সংশোধন, শিক্ষা প্রতিষ্ঠান ও কর্মসংস্থানে তাদের সংরক্ষণ দেখে শুরু করে সমলিঙ্গের বিয়েকে আইনে স্বীকৃতি দেওয়া হয়। সবটাই টিজারদের পয়েন্ট করে সুন্দর রঙিন লোগোর তুলে ধরেছে সিপিএম। ফলে ঘরের কোনায় ফেলে রাখা চটি বই নয়, একদম স্মার্টফোনের স্ক্রিনে রঙিন আকর্ষণীয় লোগোর ছবিতে একাধিক দাবি প্রতিশ্রুতি আমজনতার নজরে এসেছে সিপিএম এর তরুণ। মধ্যযুগীয় বর্বরতা, তন্ত্র সাধনা করেন এই সন্দেহে এক বৃদ্ধকে মলমূত্র খাইয়েছিলেন গ্রামবাসীদের একাংশ।
তাতেও ক্ষান্ত হননি তারা, তারপরেও চলতো তার উপর হুমকি। গতকাল বাড়ির পাশে একটি ছোট্ট গাছে ওই বৃদ্ধর ঝুলন্ত দেহ উদ্ধার হয়। এই ঘটনায় গ্রামবাসীদের বিরুদ্ধে খুনের অভিযোগ তুলেছেন মৃতের পরিবারের সদস্যরা। দশজন গ্রামবাসীর বিরুদ্ধে পুলিশে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে, করেছেন মৃতের স্ত্রী। যদিও পুলিশ এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করেনি। এখনো পর্যন্ত ঘটনার তদন্তে গ্রামেও যায়নি। পুলিশের এই ভূমিকা নিয়েও উঠেছে নানান প্রশ্ন। ঘটনাটি ঘটেছে চাঁচল এক নম্বর ব্লকের ভগবানপুর গ্রাম পঞ্চায়েতের ভগবানপুর গ্রামের বর্মনপাড়ায়। মৃত বৃদ্ধের নাম জয়দেব বর্মন, বয়স ষাট বছর, পেশায় কৃষক। বাড়িতে স্ত্রী ছবিরানী বর্মন ছাড়াও রয়েছেন তিন মেয়ে। বড় মেয়ের বিয়ে হয়ে গিয়েছে। আগামী আঠেরোই এপ্রিল মেজ মেয়ের বিয়ের দিন ঠিক ছিল, কিন্তু তার আগেই ঘটে গেল সেই অঘটন। বর্মন পরিবারের অভিযোগ, বছর দুয়েক ধরেই জয়দেবকে তান্ত্রিক বলে সন্দেহ করতে শুরু করে গ্রামবাসীরা। দু হাজার বাইশ সালে এই নিয়ে গ্রামে নানান ঝামেলা বেঁধেছিল। জয়দেবকে মারধরও করা হয়েছিল। সেই সময় পুলিশি হস্তক্ষেপে পরিস্থিতি কোনোভাবে স্বাভাবিক হয়, কিন্তু গ্রামের একটি মেয়ের অসুস্থতায় সম্প্রতি ফের মাথাচাড়া দিয়ে ওঠে এই ঘটনা। স্থানীয়রা কুসংস্কারাচ্ছন্ন হয়ে পড়েন। কৌশলে চাউর করে দেওয়া হয় জয়দেব নাকি তান্ত্রিক, যে কারোর ভালো কিংবা খারাপ করতে পারেন তিনি, তাই এই দুর্ঘটনাটি ঘটে গিয়েছে।